দুই নাবালককে খুন করে পুকুরে ফেলে দেওয়ার ঘটনায় দায়ের করা মামলায় অভিযুক্তকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে হাইলাকান্দির অতিরিক্ত জেলা ও দায়রা জজের আদালত। মামলার চার্জশিটে ছ মাসের মধ্যে শনিবার আইপিসি তিনশো দুই ধারা মতে অভিযুক্তের যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন হাইলাকান্দির অতিরিক্ত জেলা এবং দায়রা জজ ডক্টর মাহমুদ হোসেন বড়ভূইয়া। এছাড়া অভিযুক্তকে দশ হাজার টাকা জরিমানা করেন। জরিমানা অনাদায়ে তিন মাস কারাদণ্ডে দণ্ডিত করেন। খুনের ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারকে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য ডিএলএসএ মারফত সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের দোসরা সেপ্টেম্বর কাটলিছড়া থানার আওতাধীন কাটানালার জঙ্গলে বাঁশের করল তুলতে যায় দুই নাবালক বারো বছরের সঞ্জয় রায় ত্রিপুরা এবং সাত বছরের ধনঞ্জয় ত্রিপুরা। কুচিরায় ত্রিপুরা শক্ত কাঠ দিয়ে দুই নাবালককে মাথায় আঘাত করে খুন করে খুন করে লাশ বাড়িতে নিয়ে রাতে বাড়ির নিকটে পুকুরে ফেলে দেয়। কাটলিছড়া থানায় এ ব্যাপারে মামলা দায়ের করেন কাটানালার ফুল নজয় ত্রিপুরা। মামলা নম্বর একশো বাহান্ন বাই দু হাজার তেইশ। মামলায় পাবলিক প্রসিকিউটর হিসেবে ছিলেন আইনজীবী শান্তনু শর্মা। আদালতে ন্যায় পেয়েছেন বলে জানান খুন হওয়া নাবালিকার মা এবং বাবা।
কই এটা একটা ঐতিহাসিক রায়দান করা হয়েছে। মুদ্রা কথা হইল গিয়া, যেদিন থেকে কোর্টে চার্জ ফ্রেম করছে এই দিন থেকে আজকে পর্যন্ত ছয় মাস ফুটছে না, আর যেদিন ঘটনাটা মূল ঘটনাটা করছে এই দিন থেকে আজকে এক বছর ফুটছে না। এই এক বছরের মধ্যে এত দ্রুত বিচার ব্যবস্থা যে হাইলাকান্দির মতো একটা জায়গাতে যে এত সুন্দরভাবে হয়েছে, যে এর লাগে আমি কোর্টের কাছে আমি পার্সোনাল তরফ থেকে আমি কৃতজ্ঞ। এরপরে আপনারা কিছু জিজ্ঞাসা আমাদের আস্তে আস্তে জিজ্ঞাসা।
মামলায় আইনজীবী কে কে ছিলেন?
আইনজীবী তো দেখুন, এরা হইল গিয়া থ্রো ডিএলএসএ তাকে তারা প্রোভাইড করা হয়েছে, কারণ আসামি যে তার কোনো পার্সোনাল উকিল দিবার তার আর্থিক কোনো সচ্ছলতা আসিল না, বা হয়তো কোনো কারণবশত আমার জানা মতে তার কোনো কারণবশত তার কোনো আত্মীয় স্বজনে আইয়া কোনো উকিলের সাথে যোগাযোগ করছে না, এর লাগে গভর্নমেন্ট থেকে তারে একজন উকিল দেওয়া হয়েছে, তারা এই কেসটা করছে।
পাবলিক প্রসিকিউটর কে ছিলেন?
পাবলিক প্রসিকিউটর আমি আসছিলাম, আমার নাম শান্তনু শর্মা।
কি নাম আপনার? রায়টা কি রায় হয়েছে?
রায়টা হয়েছে কি, আমি রায় কোর্টে যে রায়টা দিয়েছি রায়টা হইল গিয়ে আপনার আসামি কুচিরায় কুচিরায় ত্রিপুরারে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দিয়েছেন, তৎসঙ্গে দশ হাজার টাকা জরিমানা করছেন, জরিমানা ওনাদের তিন মাসের সাধারণ জেল যেটা দিচ্ছেন। আর থ্রো ডিএলএসএ এই যে মানে বাদীর পরিবারে মানে আর্থিক অবস্থা বা তার ইয়ে সামাজিক অবস্থাটা বিবেচনা করে, যেহেতু তার দুইটা ছেলে মারা গেছে, একটার বয়স সাত বছর, একটার বয়স বারো বছর, এই দুইটা ছেলের তো ক্ষতিপূরণ দিয়ে তো মানুষ পাওয়া যায় না, তবুও তার পরিবারের আর্থিক সচ্ছলতা লাগিয়ে কোর্টে থ্রো ডিএলএসএ সরকারের পাঁচ লক্ষ টাকা প্রদান করার লাগে নির্দেশ দিয়েছিল। এটা লাগে আমি আরও খুশি এই ব্যাপারে।
কি মামলা কি ছিল সেটি সম্বন্ধে আপনি একবার রেফারেন্স করলেন না কেন?
মামলাটা আসিল গিয়া কাটলিছড়া পিএস কেস নাম্বার আসিল গিয়া কাটলিছড়া পিএস কেস নাম্বার আসলো একশো বাউান্ন তেইশ। এই এই মোকদ্দমা করছিল আপনার বুলঞ্জয় ত্রিপুরা, তার দুইটা ছেলে, একটার নাম হইল গিয়া আপনার একটার নাম হলো ধনঞ্জয় ত্রিপুরা আর একটা হলো স্বর্ণজয় ত্রিপুরা। ধনঞ্জয় ত্রিপুরার বয়স সাত বছর আর স্বর্ণজয় ত্রিপুরার বারো বছর বয়স। তারা মানে তারা নিকটবর্তী টিলাতে গেছিল বাঁশের করলের লাগিয়া আনার কালেকশন লাগিয়ে গেছিল। তখন এই আসামি কুচিয়ারায় ত্রিপুরা তারা নিয়ে নির্মমভাবে হত্যা করছিল। হত্যা করিয়া লাকড়ি টুকরা দিয়ে মারিয়া হত্যা করিয়া তারা রাত্রিবেলা তার বডিটা ডেড বডিটা তার বাড়ি কিনার নিকটবর্তী একটা পুষ্করে পড়াই দিছিল। আর ছেলে হারছে বলিয়া একটা এফআইআর দিছিল বাবা। পরের দিন দেখা গেছে যে তার মৃত্যু হয়েছে দুটা ছেলে, তাকে ইয়ে করছে পুলিশে ডেড বডি উদ্ধার করছে, তারপরে কেসটা শুরু হয়েছে। এবং এই কেসের সবচেয়ে বড় ব্যাপার হইল গিয়া যে আসামি বলঞ্জয় কুচিয়া রায় ত্রিপুরার ছেলে, তার নামটা কি ছিল? কুচিয়া রায় ছেলে সন্তোষ রায় ত্রিপুরা, যার বয়স পনেরো বছর, সে সে এই গণমাধ্যমও কইছে বা তার প্রতিবেশীরা কইছে বা পুলিশও জানাইছে যে তার বাবাই এই দুইটা ছেলেরে মারতে হে নিজের চোখে দেখছে।
সন্তোষ।
এরপরে গিয়ে আসামিটারে ধরা হয়েছে, ধরিয়া তারা জেল হাজতে প্রেরণ করা হয়েছে। এরপরে আদালতেও ইয়া হয়ে কইছে যে তার বাবাই এই হত্যাকাণ্ডের লাগি দায়ী।
এমনকি আদালত
আচ্ছা, কোন কোর্টে রায় দিয়েছে?
এডিশনাল পাবলিক অ্যান্ড প্রসিকিউটর মাননীয় ডক্টর মোহাম্মদ মাহমুদ হাসান বড়ভূইয়া, মাহমুদ হোসেন বড়ভূইয়া।
মাননীয় মাহমুদ হোসেন মাহমুদ হোসেন বড়ুয়া। এটা ঐতিহাসিক রায় এটা।
গরিব পরিবারের ছেলে দুইটা নির্মমভাবে হত্যা করেছে কুচারাই ত্রিপুরা। তো যখন হত্যা করার পরে সন্দেহভাবে কুচারাইকে সন্দেহ করা হয়েছিল, পরে যখন সন্দেহমূলকে কুচারাইকে অ্যারেস্ট করা হয়েছে, তারপরে তার ছেলে মূল সাক্ষী দিছে যে আমার বাবা এই সব কিছু মানে কাণ্ডটা করেছে। তারপরে এই যে কেসটা প্রসিজার হচ্ছে এক বছরের মধ্যে যেটা রায় দিয়েছে, এটি ঐতিহাসিক। আমরা খুশি এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে হাইলাকান্দি জেলা প্রশাসন এবং যারা জেলা জাজ এবং আদালত, জেলা আদালত, আর বিশেষ করে আমাদের সন্তোষ শর্মা স্যার, শান্তনু শর্মা স্যারকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি।
আপনার সংগঠনের নাম জানতে পারি কি?
আর সংগঠনের নামটা কি?
ত্রিপুরা স্টুডেন্ট অ্যাসোসিয়েশন,
আচ্ছা,
আপনার নাম কি বলেছিলেন?
বিনোদ ত্রিপুরা,
আপনারা কি ন্যায় পেয়েছেন? আদালত কি আপনাদের সঙ্গে ন্যায় বিচার করেছে? কি বলেন আপনারা?
আপনারা খুশি কি?
ন্যায় পাইছি।
আজকে ন্যায় পাইছেন, আপনারা খুশি?
খুশি নি?
পাইছি আজকে খুশি
খুশি নি?
খুশি।
আচ্ছা, ঠিক আছে।
আপনি কি খুশি আছেন আদালত যে রায় দিয়েছে?
আপনি খুশি? খুশি আছেন? আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আপনার নামটা কি?
গোলাম জয় ত্রিপুরা।
আর আপনার নাম?
মতরি ত্রিপুরা।
মতরিতে পড়া। আচ্ছা।